দর্শকবৃন্দ, সাপ শব্দটি শুনলে মনে মনে ভয়ে শরীর শিউরে ওঠে এবং মনে মনে বলে, আল্লাহ বাঁচাও। আর সে সাপ যদি হয় বাংলাদেশের প্রাপ্ত শঙ্খিনী জাতের সবচেয়ে ভয়ঙ্কর বিষধর জাত সাপ, যা কাল সাপ, কাল কেউটে, কালাস, কালনাগ বা কালনাগিনী নামেও পরিচিত, তাহলে তো কথাই নেই। দর্শকবৃন্দ, এই সাপের ইংরেজি নাম কমন ক্রেট আর বৈজ্ঞানিক নাম বনগ্রেচ সুরুলিয়াস। এই সাপ ঝিনাইদহের কাননবোড়া, বরিশালে কালাঞ্জিরি, চট্টগ্রামে হানাচ এবং উত্তরবঙ্গে জাতি সাপ বলে পরিচিত। কেউটে সাপের গায়ের বর্ণ ধূসর কালচে রঙের এবং এদের গায়ে অর্ধাচন্দ্রাকৃতির সাদা বলয় আছে। মাথা চ্যাপ্টা, ছোট, লেজ চিকন, ভোতা। এই সাপ অন্য বিষধর সাপের মতো ফুসফুস করে শব্দ করে ফনা তুলে কামড় দেয় না, নীরবে নিভৃতে মাথা নিচু করেই কামড় দিয়ে ভয়ঙ্কর মৃত্যু ঘটায়। কালার সাপের দৈর্ঘ্য গড়ে দুই থেকে তিন মিটার, অর্থাৎ চার থেকে পাঁচ হাতের মধ্যে। এই সাপ খাদ্য হিসেবে ছোট সাপ, ব্যাঙ, ইঁদুর, টিকটিকি সহ বিভিন্ন ছোট প্রাণী এবং পোকামাকড় খায়। কালনাগ সন্ধ্যার পরে রাতের অন্ধকারে খাবারের খোঁজে লোকালয়ে প্রবেশ করে এবং মানুষের মনের অজান্তে সাপকে আঘাত করে কামড় খায়, মৃত্যুবরণ করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।